গোপালগঞ্জ আজ রক্তাক্ত। গোপালগঞ্জে আজ কয়েকজন মায়ের বুক খালি হয়েছে। গোপালগঞ্জের পরিস্থিতি নিয়ে আমরা আলাপ করব, সর্বশেষ অবস্থা জানার চেষ্টা করব। আমাদের ভাই আমাদের সঙ্গে আছেন, তার কাছে আমরা আপডেট জানার চেষ্টা করব। আপনারা কোনো প্রশ্ন থাকলে আমাদের লিখে জানান, আমরা তার কাছে করব সেটা। কি অবস্থা ভাই সর্বশেষ?
সর্বশেষ পরিস্থিতি, আপনার সেনাবাহিনী কারফিউ জারি করছেন 8টা থেকে। সকাল থেকে আমাদের শান্তিপ্রিয় একটা সমাবেশ বা উপস্থিতি ছিল। আমরা কোনোভাবে নৈরাজ্য হামলা মামলা করতে চাইনি। এই দখলদারি ইউনূস সরকার ও তার জঙ্গি বাহিনী, তারা বারবার উস্কানিমূলক বক্তব্য, উস্কানিমূলক কথাবার্তা ফেসবুকে বিভিন্ন মাধ্যমে প্রকাশ করেন। তারা অনেক সময় টুঙ্গিপাড়া আক্রমণ, সমাধিতে আক্রমণ, গোপালগঞ্জে লং মার্চ করার উস্কানি দেয়। সব জায়গায় তারা পথযাত্রা করছে, গোপালগঞ্জ উল্লেখ করছে লং মার্চ। এটা গোপালগঞ্জ সাধারণ জনতা, বাংলাদেশ গোপালগঞ্জ জেলা আওয়ামী লীগ, গোপালগঞ্জ জেলা ছাত্রলীগ, গোপালগঞ্জ জেলা যুবলীগ ও গোপালগঞ্জ সর্বপ্রকার দল মত নির্বিশেষে কেউ মেনে নিতে পারে নাই। তারা তাদের অবস্থান নিয়ে সকালে থেকেই প্রস্তুতি ছিল যে গোপালগঞ্জের অস্তিত্বে যদি কোনো প্রকার আঘাত আসে, সেই আঘাত তারা মেনে নেবে না। তারা তাদের সকল ধরনের জীবন দিয়ে হলেও আজ গোপালগঞ্জবাসী প্রমাণ করেছে, তারা তাদের শেষ রক্তবিন্দু এবং জীবন দিয়ে প্রমাণ করে দিয়েছে যে বাংলাদেশে গোপালগঞ্জ জেলায় গোপালগঞ্জের মাটি আওয়ামী লীগের ঘাঁটি, গোপালগঞ্জের মাটি শেখ হাসিনার ঘাঁটি। বারবার আমরা সেটা প্রমাণ করছি। এইবার আমাদের রক্ত ও জীবন দিয়ে সেটা প্রমাণ করতে হয়েছে। আপনি হয়তো অবগত আছেন, আমাদের চারজন ভাই মারা গেছেন। আমরা তাদের জন্য কিছু করতে পারি নাই। আমাদের উচিত ছিল, আমাদের দেখ চোখের সামনে চারজন ভাইকে মারা গেছে। আমাদের কি অপরাধ ছিল? আমরা তো আমাদের জন্মভূমি, মাতৃভূমি রক্ষার জন্য মাঠে নামছিলাম। এই দখলদার ইউনূস বাহিনীর প্রশাসন সরাসরি আমাদের উপর গুলি চালিয়েছেন। আমাদের দীপ্ত ভাই, আমাদের রমজান ভাই, রমজান কাজী, তারপর সোহেল রানা, ইমন ভাই সহ চারজন মারা গেছে। শত শত মানুষ আজ আহত। গুলি করে আন্দোলন তো বন্ধ করা যাবে না। একটা শান্তপ্রিয়
এই লোকগুলো নিয়ে একটু বলো তো ভাই, যে দীপ্ত, রমজান, এদের ব্যাপারে তুমি যতটা জানো আর কি, এদের ব্যাপারে একটু একজন একজন করে বলো তো যতটুকু জানো তুমি।
আমরা যতটুকু জানি, দীপ্ত ভাই আমাদের গোপালগঞ্জের সদরের কোটালীপাড়া, টুঙ্গিপাড়ার গোপালগঞ্জ সদরের তিনজনই, চারজনই।
এরা আমাদের দলীয় আছে। এছাড়া দলমত নির্বিশেষে সকলে অংশগ্রহণ করছেন। আপনি জানবেন যে অনেকে পোস্ট করছে, ভিন্ন দলের লোকও পোস্ট করছে যে আমাদের গোপালগঞ্জের অস্তিত্বের রক্ষায় আমরা সকলে একসাথে লড়াই সংগ্রাম চালিয়ে যাব। এই গোপালগঞ্জের মাটিতে দল মত নির্বিশেষে আজ সকলে মাঠে নামছিল। আজ সেই মাঠে নামায় গোপালগঞ্জের রাজপথ রঞ্জিত হয়েছে, রক্তে রঞ্জিত হয়েছে এই দখলদার ইউনূস স্বৈরাচার বাহিনীর নিপীড়ন, নির্যাতন ও গুলিতে।
আমরা জানি আওয়ামী লীগের লোকজন মামলার কারণে এলাকায় নেই। এই যে সাধারণ মানুষগুলা কিভাবে কি কথা বলে কিভাবে আসলো এই আজকের মাঠে?
বিষয়টা হচ্ছে কি, এই সারজিস আলম, নাহিদ, তারপরে আর একটা মেয়ে আছে, এরা তো প্রতিনিয়ত উস্কানিমূলক বক্তব্য পোস্ট করে যাচ্ছিল যে লং মার্চ গোপালগঞ্জ। তো এইটা বাংলায় গোপালগঞ্জ মাইনে নিতে পারে নাই। গোপালগঞ্জের যে সাধারণ মানুষ বা গোপালগঞ্জবাসী এটা স্বাভাবিকভাবে নেয় নাই যে ওরা সব জায়গায় পথযাত্রা করবে। আর দ্বিতীয় কথা তো ওদের গোপালগঞ্জের আসার কোনো প্রশ্নই নেই। গোপালগঞ্জে তো ওদের কোনো লোক নাই, ওদের কোনো কেউ আছে, ওদের কোনো সাপোর্টার আছে না, ওদের কোনো দলীয় লোক আছে, ওদের গোপালগঞ্জে তো আসার কোনো প্রশ্নই ওঠে না। তারপর ওরা গোপালগঞ্জ আসবে, উস্কানিমূলক বক্তব্য, এই কারণে গোপালগঞ্জ জেলাবাসী এটা স্বাভাবিকভাবে নেয় নাই। তাই তারা শক্ত হাতে প্রতিহত করছে। শেষমেশ তারা জীবন দিয়েও সেই কথা রাখছে। গোপালগঞ্জবাসী তাদের কথা রাখেছে।
এখন আজকে মর্নিং এ মানে তারা কোন দিক দিয়ে আসলো তারা?
বুঝিনি প্রশ্নটা আবার।
আজকে মর্নিং এ এই এনসিপির লোকজন কিভাবে ঢুকলো শহরে?
আমরা এনসিপির তথ্য ছিল প্রথমে কোটালীপাড়া হয়ে ঢুকবে। কোটালীপাড়ার আপামর জনতা সকলে অবস্থান নেয়, মা বোন থেকে শুরু করে যুবক যুবতী বৃদ্ধ সকলেই অবস্থান নেয়। ওরা পরবর্তীতে আবার বলে যে ওরা টেকেরহাটে ঢুকবে। পরবর্তীতে ওরা সময় দেয় 11টা, চ্যালেঞ্জ দেয় আমরা 11টার মধ্যে গোপালগঞ্জে ঢুকবো, কিন্তু ওরা 11টার মধ্যে গোপালগঞ্জ ঢুকতে পারে নাই। তারপরে সরকারিভাবে সরকারি প্রোটোকলে সর্বোচ্চ প্রোটোকলে তিন বাহিনীর প্রোটোকলে তারা হয়তো দুপুরের পরে 2টের দিকে বা 1:30টার দিকে ওরা গোপালগঞ্জে অবস্থান করে। কিন্তু গোপালগঞ্জে যেখানে অবস্থান করে এনে বিন্দু পরিমাণ কোনো লোক ছিল না। ওদের সাথে যারা আসছিল তারাই। আপনি খেয়াল করবেন বিভিন্ন মিডিয়ায় প্রকাশ হয়েছে মঞ্চে চেয়ার মেয়ার অনেকগুলো ফাঁকা, কোনো চেয়ারে নাই, খালি মঞ্চে হাতে গোনা কয়েকজন তারা বক্তব্য দিচ্ছে, আর ওইটাই মিডিয়া প্রকাশ করছে।
আমরা কন্টেন্ট দেখলাম, পেছন থেকে একটা ছবি, সারজিস আলম বক্তব্য রাখছেন, সামনে শুধু ক্যামেরা দেখা যাচ্ছে, ক্যামেরাম্যান, আর হচ্ছে এখন ওই যে ভিডিও কন্টেন্ট বানায় মোবাইল দিয়ে, ভিডিও কন্টেন্টের লোকজন কিন্তু সবাই, কোনো এটা জনসভা, জনসভার লোকজন কোথাও আমরা দেখিনি।
জি ভাই।
কিন্তু পরিস্থিতির কারণে কেউ ভয়ে আসে নাই, না নাই তাদের লোকই নেই তাদের।
সেটাই তো, ওদের তো গোপালগঞ্জের কোনো সমর্থক, কোনো শুভাকাঙ্ক্ষী নাই, তাহলে তোদের গোপালগঞ্জ আসার প্রশ্ন আসে না। এটাই তো বারবারই প্রমাণিত যে গোপালগঞ্জের মাটি আওয়ামী লীগের ঘাঁটি, শেখ হাসিনার ঘাঁটি। এখানে আরো যদি 100 বছরও আওয়ামী লীগ সরকার ক্ষমতায় না থাকে, এটা কোনোভাবে সম্ভব না। আজকে সেটা প্রমাণ পাইছে, আজকে হারে হারে প্রমাণ পাইছে। আজকে একমাত্র সেনাবাহিনী আমাদের উপর নির্যাতন, নিপীড়ন, সর্বপ্রকার দমন নিপীড়ন চালাইছে। নয় এই ইউনূস বাহিনী গ্যাং আমাদের চারজন ভাইকে নিহত করছে, শত শত মানুষকে আহত করছে। আজ আমরা এমনি তো ঘর বাড়ি ছাড়া, আমাদের মা বোনরা ঘর বাড়িতে থাকতো, তারাও আজ শান্তি নেই। একটা পুরো শান্তিপ্রিয় জেলাটাকে পুরো অশান্ত করছে এই দখলদার ইউনূস বাহিনী।
আজকে মানুষের উপর হামলাটা কিভাবে আরম্ভ হয় প্রথম?
আজকে বিষয়টা হচ্ছে কি, আপনার হামলা তো ওরাই শুরু করে, ওদের তো আসার কোনো কথা ছিল না। স্বাভাবিকভাবে আমাদের আওয়ামী লীগ, ছাত্রলীগ বা গোপালগঞ্জবাসী যারা সাধারণ জনগণ আছে তারা রাস্তায় নেমে আসে, যার যার জায়গা থেকে অবস্থান থেকে প্রতিবাদ জানায়। সেই প্রতিবাদে পুলিশ বাধা দেয়, তারপরে সেনাবাহিনী, প্রশাসন বিভিন্নভাবে বাধা সৃষ্টি করে। এটা আমাদের গোপালগঞ্জবাসী বা জনগণ স্বাভাবিকভাবে নেয় নাই। পরবর্তীতে এইভাবে দফায় দফায় কয়েকবার তাদের সাথে আমাদের সংঘর্ষ, দাবরাদাবি, ধাওয়া পাল্টা দেওয়া হয়। পরবর্তীতে এনসিপি আইসে, এনসিপির সাথে জামাত শিবিরের জঙ্গি গোষ্ঠী যারা পুলিশ বাহিনীর সাথে মিশে আমাদের সরাসরি গুলি করছে, যারা সরাসরি তাদের সাথে প্রশাসনের লোক হিসেবে কাজ করছে, কিন্তু আসলে তারা প্রশাসন না, তারা ওদের হয়ে ওদের সাথে মিশে। আপনি দেখবেন যে অনেকে সরাসরি গুলি করতেছে, অনেকে খুব খারাপ অবস্থা করছে। মানে এটা যে পরিকল্পিতভাবে একটা গৃহযুদ্ধের দিকে নেওয়া বা উস্কানিমূলক চেষ্টা ও বঙ্গবন্ধুর সমাধিতে আঘাত হানার চেষ্টা, এটা প্রমাণিত হয়েছে। কিন্তু গোপালগঞ্জের সাধারণ জনগণ সেটা প্রতিহত করছে তাদের সর্বোচ্চ শেষ রক্তবিন্দু দিয়ে, আর ইনশাল্লাহ ভবিষ্যতেও করবেন। আর আমরা মনে করি এই গোপালগঞ্জের আজকের দিন থেকে শুরু করে এই অবৈধ দখলদার ইউনূসের পতনের ঘন্টা শুরু হবে।
শহরে কি দোকানপাট কি সকাল থেকে বন্ধ ছিল আজকে?
সকাল থেকে বন্ধ ছিল বলতে দোকানপাট খোলা ছিল, প্রশাসনের লোক নাকি বলছে যে দোকানপাট বন্ধ করে দিতে।
এটা কয়টার দিকে এটা?
এটাই আপনার দুপুরের থেকেই করছে, তারপরে সন্ধ্যার পর এখন থেকে তো করতেছে, বিকেলের দিকেও করছে। পরবর্তীতে আমরা বাধ্য হয়ে যার যার দেখবেন যে আমার লাইভে আছে, আমরা মাইকিং করি মসজিদে যাই। পরে এলাকার যারা মা বোন ছিল সবাই, ঝড়ের মতন বৃষ্টি হচ্ছিল আমাদের এই জায়গায়, অনেক বৃষ্টি হয়েছে আজকে, দফায় দফায় কয়েকবার বৃষ্টি হয়েছে। সেই ঝড় বৃষ্টি উপেক্ষা করে সবাই রাজপথে ছিল, আন্দোলন সংগ্রাম করছে, এক বিন্দু কাউকে ছাড় হয় নাই। আর আপামর জনতা, মা, বোন, বৃদ্ধ সকলে আমাদের পাশে ছিল। তারা অনেকভাবে আমাদের হেল্প করছে, খাবার পানিতে, খাবার দিয়ে, বৃষ্টির ভিতরে এসে ছাতি দিয়ে অনেকে অনেকভাবে হেল্প করছে।
এনসিপির নেতাদের আমরা দেখলাম সাজোয়াজানের ভেতরে দিয়ে মানে এক ধরনের পালিয়ে যাচ্ছে ভেতরে দিয়ে।
হ্যাঁ।
এই সাজোয়াজান তারা কোথায় গেল?
হ্যাঁ, ওরা
ওরা কোথায় গেল প্রথমে?
এটা বিষয়টা হচ্ছিল কি, আমরা যতটুকু জানি ওদের সেফটি করে আপনার পুলিশ সুপার কার্যালয়, তারপরে আপনার ডিসি অফিসে সম্ভবত রাখা হয়েছিল। পরবর্তীতে কয়েক দফায় দফায় আপনার পুলিশের সাথে সেনাবাহিনীর সাথে আমাদের ছাত্রলীগ, আওয়ামী লীগ ও সাধারণ জনগণের ধাওয়া পাল্টা দেওয়া হয়। পরবর্তীতে তারা আকুতি জানায়, ওই দেখবেন যে রাজাকার রাফি বলছেন তাদের হেলিকপ্টার দিতে, পরে হেলিকপ্টার দিতে পারে না হয়তো সম্ভবত তারাই সেনাবাহিনীর ট্যাঙ্ক সাজোয়া যান দিয়ে একটা জাহানের ভিতরে সকলে একসাথে মানে যেভাবে বাঘের মতন আইছিল বিলের মতন চলে গেছে। এটা তো গোপালগঞ্জ, এই জায়গা তো বাঘ গোপালগঞ্জ জেলায়, এই গার কোনো বাঘ নাই। আর গোপালগঞ্জ জেলার দ্বারা কোনো বাঘ যায় না। এটা আজকেও প্রমাণিত হয়েছে, বিলের মতন ওই সাজোয়া যানের মধ্যে ভিতর ঢুকে একসাথে গাদাগাদি করে পলায় যেতে হয়েছে। তাও গোপালগঞ্জের ভিতর দিয়ে যাওয়ার সাহস করে নাই, ওই পাশতে বাগেরহাট হয়ে খুলনা হয়ে যাওয়া লাগছে। সদর পার হয়ে ওই পাশ থেকে গেছে বাগেরহাট হয়ে, এই দিক দিয়ে মুর্শিদপুর কাশিয়ানী হয়ে তারা বাঙ্গা হয়ে যেতে পারে নাই ভয়তে।
মানে আমরা যতটা দেখেছি ছবিতে বিভিন্ন রাস্তার উপর গাছ ফেলা, গাছ তারা যে রাস্তা দিয়ে গেল এই রাস্তায় কি গাছ ফেলা ছিল না?
জি। ওই দখলদার ইউনূস বাহিনীর যারা ছিল তারা গাছ পরিষ্কার করে দিয়েছে।
ও, পরিষ্কার করেছে সবাই, মোটামুটি সব রাস্তাতেই গাছ ফেলা ছিল, সব দিকের রাস্তা।
হ্যাঁ। হ্যাঁ, পুরো সব টুঙ্গিপাড়া, কোটালীপাড়া, গোপালগঞ্জ সদর ও মুকসুদপুর, কাশিয়ানী সবাই যার যার স্ব স্ব উপজেলায় অবস্থান করছে কঠোরভাবে। পুরো যাতায়াত ঢাকা খুলনা হাই রোড বন্ধ ছিল, কোন সকল প্রকার যাতায়াত বন্ধ ছিল। কিন্তু আমাদের একটাই দুঃখের বিষয়, সেনাবাহিনী কিভাবে আমাদের উপর গুলি চালাতে পারলো, পুলিশ প্রশাসন কিভাবে পারলো গুলি চালাইতে। যে পুলিশ হত্যার বিচার আমরা চেয়েছি, সেই পুলিশ কেন আমাদের উপর গুলি চালালো? এই পুলিশ হত্যার বিচারের জন্য আমরা প্রতিবাদ জানাইছি অনলাইন অফলাইনে। জুলাই আগস্টে এই ইউনূস সরকারের অবৈধ দখলদার ইউনূসের নেতৃত্বে যে ৩২০০ পুলিশ হত্যা করা হলো, সেই পুলিশ হত্যার বিচার আমরা প্রথম আওয়ামী লীগ ছাত্রলীগ দাবি জানাই। এটার প্রতি আমরা সোচ্চার হই, প্রতিবাদ জানাই এবং এটা সঠিক বিচার চাই। সেই পুলিশ আজ আমার ভাইয়ের বুকের উপর গুলি চালাইছে, সেই সেনাবাহিনী, সেই প্রশাসনের লোক, যা খুবই ন্যাক্কারজনক।
আচ্ছা, আজকে আহত সংখ্যা কত হবে?
আহত সংখ্যা আপনার নিহত সংখ্যা ৪ জন আমরা শিওর, এর বেশি হইতে পারে। আহত সংখ্যা আপনার শতাধিক।
অর্ধশতাধিক।
আচ্ছা, নিহতদের মাঝে বিএনপির লোক আছে, এটা কি সত্য?
সম্ভবত থাকতে পারে, কারণ বিএনপিও তো দেখবেন যে অনেকে পোস্ট করছে যে আমরা দলমত নির্বিশেষে গোপালগঞ্জের পক্ষে লড়াই করবো। কারণ এই আন্দোলনে হয়তো ছাত্রদল, বিএনপি, যুব দলের লোকও থাকতে পারে। তারাও তো দেখা গেল মাতৃভূমি, জন্মভূমি বা বঙ্গবন্ধুর জন্মভূমির অস্তিত্ব হইলেও তারা দিন শেষে সবকিছু দলমত নির্বিশেষে গোপালগঞ্জবাসীর সাথে একসাথে রাজপথে নেমেছিল। আমি যতটুকু জানি, এখন হতে পারে যে বিএনপিরও অনেকে আহত নিহত হতে পারে।
আজকে কি অ্যারেস্ট আছে কোনো? আজকে কি কোনো গ্রেফতার?
হ্যাঁ, অ্যারেস্ট করছে সন্ধ্যার সময় দেখলাম অনেকে অ্যারেস্ট করছে, হাসনাত যায় তাদের দেখতেছে, হুমকি দিচ্ছে, দেখলাম অ্যারেস্ট করছে। এখনো পুরোপুরি আমরা পরিষ্কার না কতজন গ্রেপ্তার হয়েছে।
এমনি তো গোপালগঞ্জে অ্যারেস্ট করার স্টাইল আমরা শুনেছি, রাত 10টা 11টার পরে বেরোয় তারা, ভোর পর্যন্ত
হ্যাঁ, অভিযান চালায়।
অভিযান চালায় সেটা।
আর আজকে তো কারফিউ দিছে, স্পেশাল অভিযান চালাবে হয়তো।
ভাই সাবধানে থাকবে ভাই, সাবধানে থাকবে।
জি অবশ্যই দোয়া করবেন। আর দেশবাসী
ওই পরিবারগুলো, যে পরিবারগুলো ক্ষতিগ্রস্ত, যদি সুযোগ হয় আমাদের পক্ষ থেকে তাদের প্রতি সহানুভূতি, তাদের যে বিশাল ক্ষতি, এইটা কোনোভাবেই এই ক্ষতিপূরণ সম্ভব না।
অবশ্যই, অবশ্যই। জি।
তাদের যদি আমরা কোনোভাবে হেল্প করতে পারি, আমাদেরকে একটু বলবে, আমরা মানুষের কাছে বলবো, মানুষের কাছে বলবো, নিশ্চয় মানুষ এগিয়ে আসবে।
জি অবশ্যই। ইনশাল্লাহ।
আজকে রাখি ভাই, সবাই ভালো থাকবেন।
আচ্ছা, দেশবাসীর দ্বারে লাস্ট মেসেজ, আমরা আপনাদের জন্য, দেশের জন্য, জাতির জন্য, সমগ্র বাঙালি জাতির জন্য এই যুদ্ধ সংগ্রাম রক্ত বিসর্জন দিয়েছি। সকলের কাছে অনুরোধ থাকবে, এই ইউনূস সরকারের পতন ঘন্টা আমরা বাজিয়ে ছাড়বো। কখনো যদি কোনো মেসেজ, সিগন্যাল বা আপা ডাক দেন, যার যা কিছু আছে তাই নিয়ে ঢাকার উদ্দেশ্যে রওনা হবেন। আর এক বিন্দু ছাড় নাই, আর এক বিন্দু ক্ষমা নাই, আর কোনো প্রতিবাদ নাই। এবার হবে প্রতিশোধ। আমার ভাইয়ের রক্তের মূল্য দিতে হবে। আমার ভাই কবরে, খুনি কেন বাইরে? এর জবাব এই ইউনূস, এই স্বৈরাচার সরকারের প্রশাসনের জবাবদিহিতা করতে হবে। আজ অথবা কাল প্রতিটি হত্যার, প্রতিটি রক্তের বিচার আমরা এই বাংলার জমিনে নিয়ে ছাড়বো ইনশাআল্লাহ।
তোমার আপার উদ্দেশ্যে কিছু বলবে তুমি আজকে?
আপার উদ্দেশ্যে একটাই কথাই থাকবে যে আপা, আপনি জানেন আমরা আমাদের গোপালগঞ্জে যারা ছিলাম আমরা মূলত সর্বোচ্চ দিয়ে চেষ্টা করছি, সর্বোচ্চ বিন্দু রক্তবিন্দু দিয়ে চেষ্টা করছি। ইনশাআল্লাহ ভবিষ্যতে আপনার ডাকের অপেক্ষায় আমরা থাকবো। যে কোনো মুহূর্তে, যে কোনো কঠিন পরিস্থিতিতে গোপালগঞ্জবাসী প্রস্তুত আছে, গোপালগঞ্জ জেলা ছাত্রলীগ প্রস্তুত আছে, গোপালগঞ্জ জেলা আওয়ামী লীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ ও গোপালগঞ্জ সাধারণ মানুষ প্রস্তুত আছে। ইনশাআল্লাহ আপনি যখন ডাক দিবেন আমরা বের হয়ে যাব এবং এই স্বৈরাচার দখলদার ইউনূসের পতন ঘটাবো ইনশাআল্লাহ।
সাবধানে থাকবে ভাই, নিরাপদে থাকবে। আপনাদের সবাইকে শুভেচ্ছা।